আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমি যা শিখাবো এটি যদি আপনি শিখতে পারেন তাহলে ট্রেডিংয়ের এইট্টি পারসেন্ট আপনি শিখে ফেলবেন। আজকে আমরা কথা বলবো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আপনি কিভাবে বুঝতে পারবেন বা সাপোর্ট রেজিস্ট্যান্স কিভাবে নির্ধারণ করতে হয়, এই বিষয়টার উপর আমরা টোটালি আজকে ভিডিওতে কথা বলবো। আর আপনি হয়তোবা ইতিমধ্যে জানেন যে সাপোর্ট রেজিস্ট্যান্স জিনিসটা কি, আর যদি না জানেন আপনাদেরকে বলে রাখি, সাপোর্ট রেজিস্ট্যান্সটা এমন একটা জিনিস যেটা আপনি যখন জানতে পারবেন তখন আপনি নিজে গেস করতে পারবেন যে কোন কয়েনের রেট কখন আপ করবে বা কখন ডাউন করবে, কোন সময় আপনি কয়েন কিনতে পারবেন বা কোন সময় কয়েন কিনতে পারবেন না, কোন সময় কয়েন কিনতে হবে এবং কোন সময় কয়েন সেল করতে হবে। শর্ট ট্রেড করার জন্য আপনাদের কোন সময়ে ট্রেড বা কয়েন কিনতে হবে বা কোন সময় কয়েন সেল করতে হবে, এই যে যতগুলো বিষয় রয়েছে, এক কথায় এইট্টি পার্সেন্ট বলতে তো বোঝেনি যে ট্রেডিংয়ের এইট্টি পার্সেন্ট আপনি এই সাপোর্ট রেজিস্ট্যান্স জানলে বুঝতে পারবেন। তো আমরা আজকে ভিডিওতে আপনাদেরকে একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করব সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কীভাবে ড্র করতে হয় বা কিভাবে আপনি নিজে বুঝতে পারবেন যে কোনটা হচ্ছে সাপোর্ট এবং কোনটা হচ্ছে রেজিস্ট্যান্স। যাই হোক গাইস, আজকে ভিডিওটি খুবই বেশি গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে অল নোটিফিকেশান অন করবেন, আর ভিডিওতে একটা করে অবশ্যই লাইক দিয়ে একটা করে কমেন্ট করবেন। কারণ এই যে ভিডিওটা দেখতেছেন এগুলো কিন্তু পেইড ভার্সনের ভিডিও, সম্পূর্ণ ফ্রিতে শিখাবো। ফ্রিতে হয়তো বা আরও অনেক ভিডিও পাবেন, কিন্তু আমি আমার জায়গা থেকে সেরাটা দিয়ে আপনাদেরকে একদম বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে মনোযোগ সহকারে ভিডিওটি একবার তো বুঝতে পারবেন না, হয়তো বা তিন থেকে চারবার দেখবেন, আশা করি আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। আচ্ছা গাইস, প্রথমে আপনাদের মাঝে আমি একটু শর্টকাটে বিষয়টা আলোচনা করে নেই যে কিভাবে এই জিনিসটা আপনাদেরকে বুঝে নিতে হবে। যেমন আপনি দেখতেছেন উপরে একটা লাইন, নিচে একটা লাইন। আমরা উদাহরণটা দিচ্ছি একটা বাসার ফ্লোর নিয়ে। একটা বাসায় নিচে যেটা থাকে এটাকে আমরা বলি মেঝে, আর উপরে যেটা থাকে ওটাকে বলি আমরা ছাদ, তাই না? এখন একটা বল, মনে করেন যে একটা বল একটা বাসার মাঝখান বরাবর অবস্থানে আমরা রাখছি সেটাকে। এখন সে বলটা যদি আমরা ছেড়ে দেই, বলটা যদি ছেড়ে দেই, বলটা কোথায় যেয়ে পড়বে? বলটা অবশ্যই কিন্তু মেঝেতে যেয়ে পড়বে, কারণ মেঝের নিচে কিন্তু সেটা অতিক্রম করে যেতে পারবে না, কারণ মেঝের উপর আমাদের টাইলস আছে অথবা আমাদের ঢালাই করা আছে বা মাটি আছে, এর নিচে কিন্তু আমার যেতে পারবে না। তাহলে বলটা আমরা যদি মাঝখান বরাবর হাতে নিয়ে থাকি, মানে ফ্লোর এবং উপরে ছাদের মাঝখানে যদি আমরা নিয়ে থাকি, তাহলে আমরা যদি হাত থেকে ছেড়ে দেই বলটাকে, বলটা ডাইরেক্টলি নিচে মাটিতে পড়ে যাবে, মাটির থেকে কিন্তু আর সে নিচে যেতে পারবে না, নিচে যাওয়ার কোনো অপশনও নাই। ঠিক সেমভাবে আমরা যদি বলটাকে মাঝখানে অবস্থানে রাখি, রাখার পর যদি আমরা বলটাকে উপরের দিকে ফেলে দেই, আকাশের দিকে ফেলে দেই, তাহলে বলটা কিন্তু আমাদের ছাদের উপর যে মানে প্লাসেরটা আছে সে জায়গায় কিন্তু এটা টাচ করবে, সেটা কিন্তু আমাদের সেই জায়গাটা ভেঙে উপরে চলে যেতে পারবে না। তো ঠিক সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স জিনিসটা এরকমই যে নির্দিষ্ট উপরে একটা লাইন থাকবে, নিচে একটা লাইন থাকবে, এর মাঝ বরাবর একটা বল যে এরকম থাকে, মাঝ বরাবর একটা ক্যান্ডেল চলবে। ওই রকম ক্যান্ডেলটা নিচে যখন যাবে, ওই যে ফ্লোর আছে, ফ্লোরে যাওয়ার পর ফ্লোরের নিচে সে আর নামতে পারবে না। আর যদি উপরে যায়, উপরে যাওয়ার পর উপরে যে ছাদ আছে, ছাদের ওই জায়গাটা সে টাচ খাবে, খাওয়ার পর কিন্তু আবারও সে মাটিতেই পড়ে যেতে হবে, কারণ উপরে যাওয়ার তার কোনো অপশান নাই। ওই রকম নিচে যদি ফ্লোরে যায়, ফ্লোরে বাড়ি খাওয়ার পর সে কিন্তু আবারও ওই যে উপরে ছাদ আছে ছাদের মধ্যেই চলে যাবে। তো আশা করি এতটুকু আপনি বুঝতে পারছেন। তো এখন আমরা এটাকে প্র্যাকটিক্যালিভাবে জানবো যে এটাকে আমরা কিভাবে বুঝবো। আমরা বোঝানোর জন্য আপনাদের এখান থেকে আমরা মেটিক টোকেন দিয়ে বুঝাবো, আমরা বিনান্সের মাধ্যমে বুঝাই দিচ্ছি। আপনি বাইন্যান্স ছাড়া আপনি যে কোনো এক্সচেঞ্জারে সেম জিনিসটাই করতে পারবেন। বাইন্যান্সে আমরা মেটিক কয়েনটিকে চয়েস করছি, মেটিকের মাধ্যমে বুঝাবো। মেটিক ওপেন করবেন এবং এটা ড্রয়িং করার জন্য আপনাদের এখানে আসার পরে যেখানে যে চিহ্নটা পাবেন জাস্ট এই জায়গাটায় ক্লিক দিবেন, আপনাদের এভাবে ফোন রোটেট হয়ে যাবে। তো রোটেট হয়ে যাওয়ার পর বিষয়গুলো আপনি একটু ক্লিয়ার ভালো করে বোঝার চেষ্টা করেন। আপনি যদি লক্ষ্য করেন প্রথমে এই যে এই জায়গাটাই, আপনি যদি এই জায়গাটায় লক্ষ্য করেন এখানে কিন্তু অনেকগুলা টাইম দেওয়া আছে, বা five minute, fifteen minute, thirteen minute, one hours, four hours, one day, five one one week. তারপরে এখানে মোড়ে ক্লিক করলে আপনি আরও অনেকগুলো অপশান পাবেন। তো এগুলার কাজ কি? এগুলার কাজটা আগে আপনাদেরকে ক্লিয়ার করে দেয়। এই যে আপনি যদি লক্ষ্য করেন এই যে এই জায়গায় এই জায়গায় কিন্তু আপনি একটা ক্যান্ডেল দেখতে পারতেছেন। ক্যান্ডেল বলতে এরকম একটা লম্বা লাইন দেখতে পারতেছেন, এটাকে আমরা সাধারণত ক্যান্ডেল বলে থাকি। তো এই যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা একদিনের ক্যান্ডেল, মানে একদিন বলতে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। যদি আমরা একদিন এই জায়গাটা সিলেক্ট করি, আমি একদিন সিলেক্ট করি, তাহলে এই জায়গায় বুঝতে পারতেছেন এই যে ক্যান্ডেলটা আছে, যদি আমরা এই ক্যান্ডেলটা বলি, এই ক্যান্ডেলটা একদিন, এই যে ক্যান্ডেল আছে এটার একদিনের, এই ক্যান্ডেলটাও একদিন, মানে একদিন পুরো একদিনে একটা করে ক্যান্ডেল তৈরি হয়েছে। এই ক্যান্ডেলটা পুরো একদিন চলবে, কালকে যে নতুন এর পাশে আরেকটা ক্যান্ডেল তৈরি হবে। তো এটা হচ্ছে এই টাইমের। তো আমরা যখন এখানে ট্রেডিং করতে যাব, এখন আমাদেরকে এখানে যেহেতু অ্যানালাইসিস করতে হবে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স, তো সাপোর্ট রেসিস্ট্যান্স অ্যানালাইসিস করতে হলে আমাদেরকে এখানে একে সময়টা নির্ধারণ করতে হবে যে কত দিনের ক্যান্ডেলগুলোর উপর আমরা এটাকে রিসার্চ করব। এটা সম্পূর্ণটা ডিপেন্ড করবে আপনি কোন সময়ের উপর ট্রেডিং করবেন। আপনি যদি এখন মনে করেন যে ট্রেড করবেন শর্ট ট্রেড, যেটা দুই তিন দিনের মধ্যে একটা প্রফিট যাতে আসে, এরকম যখন আপনি শর্ট ট্রেড করবেন তখন আপনি এক ঘন্টা বা চার ঘন্টা এরকম একটা সময়ের মধ্যে করতে পারেন। আপনি যখন একদিন বা তার থেকেও কম সময়ের মধ্যে করবেন তখন আপনি তিরিশ মিনিটেরটা করতে পারেন, যেমন একটা করে ক্যান্ডেলের ভ্যালু তিরিশ দিন। বা আপনি যখন একদম লং টাইমের জন্য করবেন বা লং হোল্ডের জন্য, তখন আপনি ওয়ান ডে সিলেক্ট করতে পারেন, ওয়ান ডে আপনি অ্যানালাইসিস করতে পারেন। তো এভাবে ওয়ান ডে, তারপর ওয়ান উইক, এভাবে আপনি এটাকে অ্যানালাইসিস করতে পারেন।
তো আমরা সাধারণত আপনাদেরকে বুঝাই দিচ্ছি, এই যে এখান থেকে ওয়ান হাওয়ার্স বা ফোর আওয়ার্স দুটার মধ্যে আমরা জাস্ট এখান থেকে ওয়ান আওয়ার্সটা দিয়ে আপনাদেরকে বুঝাই। ওয়ান আওয়ার্স আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদের কাজ হচ্ছে কি, এই যে এখানে আপনি যে চিহ্নটা পাবেন, এই যে এই জায়গায়, এই যে এখানে যে বারটা পাবেন এইটাতে ক্লিক করতে হবে। এটা হচ্ছে ড্রয়িং। তারপর আমি আগে থেকে একটা ড্র করছিলাম, এটাকে আমি একটু কেটে দেই। যাই হোক, দেখেন এইরকম আসবে। এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই যে এখানে যে চিহ্নটা আছে প্রথমে এইটার উপর ক্লিক করতে হবে। এখানে অনেকগুলো অপশান আছে, আমি অন্য অপশানগুলো নিয়ে নেক্সটে কথা বলবো। আমরা একটা অপশান নিয়ে আগে কথা বলি কীভাবে এটাকে ড্র করতে হয়। ড্র করার আগে আমরা এখান থেকে আগে এটাকে একটু মানে অ্যানালাইসিস অনুযায়ী আমরা এটাকে একটু ছোট বড় করে নিব। এই যে এখান থেকে আমরা একটু ছোট বড় করে নিতে পারি, আমাদের এখানে ঠিকই আছে, পারফেক্ট। আমরা যে কাজটা করব, এই যে আমরা তো বললামই এই জায়গাটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অনেকগুলা আপনি লাইন পাবেন, ট্রেন্ড লাইন পাবেন, রে লাইন পাবেন। আমরা মূলত কথা বলবো এখান থেকে এই যে এখানে রয়েছে হরিজেন্টাল, আমরা হরিজেন্টাল লাইনটা সিলেক্ট করব। এখন হরিজেন্টাল লাইন সিলেক্ট করার পর আমাদের কিন্তু এখানে হরিজেন্টাল চলে আসছে। এখন হরিজেন্টাল লাইনটা কিভাবে কাজ করে দেখেন, আমরা যে কোনো একটা জায়গায় এইভাবে ট্যাপ করে ছেড়ে দিব, যে কোনো জায়গায়। করার পর এখানে দেখেন একটা ক্যান্ডেল তৈরি হয়ে গেল। ক্যান্ডেল তৈরি হয়ে যাওয়ার পর এই ক্যান্ডেলটাকে আমরা হাতের ইশারা এখন যেখানে খুশি সেখানে নাড়াইতে পারবো। আমি যদি আপনাদেরকে এখন কিছু উদাহরণ দেই কিভাবে এটা বুঝবেন, এই জায়গা থেকে আপনি মূলত দেখতে পারতেছেন যে একটা মার্কেট আসছে। এখন এই যে জায়গাটা আছে এখানে প্রত্যেকটার ভ্যালু হচ্ছে একদিন করে। এখন আমরা এটাকে বুঝবো কিভাবে, আমরা প্রথমত রেসিস্টেন্স নিয়ে কথা বলবো, মানে সাপোর্ট নিয়ে কথা বলবো প্রথমত, তারপর আমরা রেসিস্টেন্সে যাচ্ছি। সাপোর্টের ক্ষেত্রে আপনি যখন দেখবেন এই যে ক্যান্ডেলগুলা একাধিকবার একই জায়গায় যাওয়ার পর তার নিচে যেতে পারেনি, সেটাকে আপনি সাপোর্ট লাইন হিসাবে ধরে নেবেন। আমরা আগে একটা ড্র করি, যেমন আমরা যদি একদম সবার নিচে আসব, সবার নিচে আসার পর আমরা দেখব এই যে এখানে একটা প্রাইস, এই প্রাইসের মধ্যে কিন্তু দুইবার হিট করছে। এখন এটা কতবার যদি কতবার হলে আপনি বুঝবেন, মূলত যখন দেখবেন একই রকম প্রাইসের মধ্যে দুইবার যাওয়ার পর তার নিচে আর যেতে পারেনি, ওইটা হচ্ছে আপনাদের সাপোর্ট লাইন। স্ট্রং সাপোর্ট সেটাকে বলা যায় না, সাপোর্ট লাইন জাস্ট ধরে নিতে হবে। কিন্তু আমরা এই জায়গাটাকে সাপোর্ট লাইন ধরে নিতে পারতেছি বাহান্ন পয়েন্ট উননব্বই এই প্রাইসটার মধ্যে, কারণ দেখেন এখানে কিন্তু এই যে দুবার, এই যে দুইবার কিন্তু এখানে প্রাইস হিট করছে, দুইবার করার পর এখান থেকে কিন্তু আর নিচে যেতে পারেনি, দুইবারই সেম জায়গায় আসছে, আসার পর উপরে চলে গেছে। তারপরে আমরা যদি আর একটু উপরে নিয়ে যাই, এই যে এই জায়গাটাই, এই জায়গাটায়। এখন দেখেন এই জায়গাটার মধ্যে কি ঘটছে। এই জায়গাটার মধ্যে টোটাল আমরা দেখতে পারতেছি এক দুই তিন চার, চারবার কিন্তু মার্কেট ওই জায়গাটায় গেছে। চারবার যাওয়ার পর ওইটার নিচে কিন্তু আর যেতে পারেনি, গেলেও অল্প একটু গেছে, কিন্তু আমরা নিচেরটাকে ধরছি জাস্ট সাপোর্ট লাইন, কিন্তু এটাকে আমরা ধরবো স্ট্রং সাপোর্ট। তিন বা তার বেশি যখন এখানে সেম প্রাইজের মধ্যে যাবে, যাওয়ার পর তার আর নিচে যেতে পারবে না, তখন সেটাকে আমরা সাপোর্ট লাইন হিসাবে ধরে নিব। তারপরে আমরা যদি আরেকটু উপরে যাই, এই জায়গাটায় আসলে কিন্তু আমরা দেখতে পারতেছি এটা কিন্তু একদম অনেক স্ট্রং সাপোর্ট। এই জায়গাটায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতবার কিন্তু মার্কেট এই যে লাইনটার মধ্যে হিট করছে, হিট করার পর সেটার আর নিচে যেতে পারেনি, তাহলে এটা হচ্ছে একদম স্ট্রং সাপোর্ট। তো সেক্ষেত্রে আপনি যখন কোনো একটা কয়েন পারচেস করতে যাবেন, পারচেস করার ক্ষেত্রে এই জায়গাটার প্রাইস কত, এই জায়গাটার প্রাইসটাকে আপনাদেরকে ধরে নিতে হবে। এই জায়গাটায় যে প্রাইস চলতেছে ওই প্রাইসের মধ্যে আপনি একটা বাই অর্ডার দিয়ে রাখবেন। কারণ কি যে আপনি জানতেছেন এই মার্কেট এই জায়গাতেই হিট করবে, করার পর এর আর নিচে যেতে পারবে না, কারণ এটা তার সীমা। আমরা যদি চার ঘন্টাতে ক্লিক করি, দেখেন চার ঘন্টা অ্যানালাইসিসেও কিন্তু এটাই হচ্ছে সাপোর্ট লাইন। আমরা যদি ওয়ান ডে করি, ওয়ান ডেতেও কিন্তু এটা সাপোর্ট লাইন, কারণ বিগত দিনের চাইতে বর্তমান সময় মার্কেট একটু ডাউন পজিশনে রয়েছে বর্তমান সময়ে। তো সেক্ষেত্রে বর্তমানে এটা কিন্তু স্ট্রং সাপোর্ট। আপনি চাইলে যে আমি যে জায়গাটায় ড্র করছি এটা হচ্ছে স্ট্রং সাপোর্ট, এই জায়গাতে আপনি একটা বাই অর্ডার দিয়ে রাখতে পারেন। আপনি যদি আরও সেফলি দিতে চান তাহলে আপনি জাস্ট সাপোর্ট লাইনে একটা অর্ডার দিয়ে রাখতে পারেন। জাস্ট সাপোর্ট মানে এই যে আমরা যে নিচের দিকে যেটাকে ড্র করছিলাম এই জায়গাটায়, এই জায়গাটায় অর্ডার দিয়ে রাখতে পারেন। আর যদি আপনি এই জায়গাটা দিতে চান এই জায়গাটাও দিয়ে দিতে পারেন। আমি বলবো এই জায়গাটা হচ্ছে আপনি স্ট্রং সাপোর্ট হিসেবে ধরতে পারেন। চারবার মার্কেট এই জায়গায় হিট করছে, এটা গেল আমাদের সাপোর্ট। এখন আমরা জাস্ট আমাদের ইস ডিসপ্লের উপর মানে যে কোনো একটা জায়গাতে ক্লিক দিব, তাহলে এটা কিন্তু এই জায়গাটায় বসে গেছে। এখন আমরা সেম জায়গা থেকে সেম হরিজন্টাল আরেকবার নিব, আরেকবার এভাবে ক্লিক করব। এখন আমরা এখান থেকে রেসিস্ট্যান্স লাইনটা আমরা ড্র করব। রেসিস্ট্যান্স লাইনটা কীভাবে করব। আমি কিন্তু জিনিসটা আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি, সেম কাজটা আমি কম্পিউটার দিয়েও দেখাতে পারতাম, হয়তো বা ম্যাক্সিমাম মানুষের কাছে মোবাইল দিয়েই অ্যানালাইসিস করবেন। তো সেক্ষেত্রে অ্যানালাইসিসের ক্ষেত্রে আপনি কিন্তু মোবাইলই ব্যবহার করবেন, কম্পিউটারের ক্ষেত্রে হয়তো বা অন্য জায়গায় অন্য অপশন, আপনি একটা কনফিউশনের মধ্যে হযবরল অবস্থায় পড়ে যাবেন। এর জন্য কিন্তু আমি মোবাইল দিয়ে আপনাদেরকে জিনিসটা বুঝাচ্ছি। আমি নেক্সটে কম্পিউটারের মাধ্যমে জিনিসটা আরও ক্লিয়ারভাবে বোঝাবো। এখানে একটু ছোট দেখা যাচ্ছে, এর জন্য হয়তো বা সমস্যা হতে পারে। যাই হোক, এখন আমরা সাপোর্ট লাইন যেহেতু দেখালাম, এখন আমরা রেসিস্ট্যান্সে যাচ্ছি। রেসিস্ট্যান্স বলতে উপরে আর সাপোর্ট বলতে নিচে।
এখন আমরা যদি এই জায়গাটায় দেখি, এই জায়গাটায় আমরা লক্ষ্য করলে কি দেখতে পারতেছি, এই যে এই জায়গাটা, এই জায়গাটায় কি হয়েছে, মার্কেট তিনবার হিট করছে। তিনবার হিট করার পর মার্কেট কিন্তু তার উপরে যেতে পারেনি। হয়তো এখন বলতে পারেন যে অল্প একটু তো গেছে, এই যে এগুলা অল্প একটু যাবে, এগুলাকে আপনি সেভাবে ধরলে হবে না, অল্প একটু এগুলা মার্কেট সাপোর্ট আপ করে যেতে পারে, কিন্তু সেই জায়গাটা থাকতে পারবে না, কারণ এটা সাথে সাথে চলে আসবে। যেমন এই জায়গাটা যদি আপনি লক্ষ্য করেন, অল্প একটু যাওয়ার পর কিন্তু সাথে সাথে এটা ডাউন হয়ে গেছে, তারপর ডাউন হয়েছে, তারপরে এই যে মার্কেট কিন্তু ডাউনে ডাউনে চলতেছে। তাহলে এই জায়গাটায় আমরা মানে স্ট্রং রেজিস্ট্যান্স ধরলাম। আমরা যদি আরও আরেকটা রেজিস্ট্যান্স দেখতে চাই, এই জায়গাটাতে আমরা এই জায়গাটা যদি দেখি, এটা তো আমরা নিলামই। তারপর আমরা যদি আরেকটু নিচে আসি, এই পজিশনটায়, এই পজিশনটাতেও আমরা নিতে পারি, কারণ এই জায়গায় যদি দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় সাত বারের মতো এই জায়গাটা হিট করছে, করার পর আর মার্কেট যেতে পারিনি। এই জায়গাটাকেও আমরা নিতে পারি। তো আমরা বেসিক্যালি নিচ্ছি আমাদের রেজিস্ট্যান্স লাইন হিসাবে এই জায়গাটাকে, আমরা এই জায়গাটাকে রেজিস্ট্যান্স হিসাবে নিচ্ছি। এখন প্রশ্ন আসতে পারে যে এই দুটো আঁকালাম, এখন এই দুটার মধ্যে আমরা বুঝবো কীভাবে মার্কেট আপ করবে নাকি ডাউন করবে। এখন এখানে আরেকটা সূত্র আছে, অনেক সময় সাপোর্ট হয়ে যায় রেজিস্ট্যান্স এবং রেজিস্ট্যান্স হয়ে যায় সাপোর্ট। কিভাবে? প্রশ্ন আসতে পারে না কিভাবে? তাহলে আমাকে আরেকটা জিনিস করতে হবে। আমরা আরেকটা লাইন নিলাম, হরিজন্টাল নিলাম, নেওয়ার পর বর্তমান সময়ে যেটা চলতেছে আমরা এটাকে নেওয়ার জন্য আমাকে ফিফটিন মিনিটে আসতে হবে। ফিফটিন মিনিটে আমি হরিজন্টাল লাইন নিলাম, নেওয়ার পর এটাকে আমি এই পজিশানে ড্র করলাম। এটা হচ্ছে আমার ফিফটিন মিনিট অনুযায়ী আমার এটা হচ্ছে রেসিস্ট্যান্স। আর আমি যদি আরেকটা নেই, এই যে এই পজিশন, এই পজিশন, এইটা, এটা হচ্ছে আমার সাপোর্ট লাইন, এইটা হচ্ছে আমার রেজিস্ট্যান্স লাইন, এটা হচ্ছে আমার সাপোর্ট লাইন, তাই না? এখন এটা কিন্তু আমার রেজিস্ট্যান্স, আপনি বিষয়গুলো মনে রাখবেন আমি কোনটাকে কি বলতেছি। এটা হচ্ছে রেজিস্ট্যান্স, এটা হচ্ছে সাপোর্ট। এখন মনে করেন যে মার্কেটটা এখান থেকে চললো, মার্কেটটা এখান থেকে চলতে চলতে এই যে এখানে আমি যে রেসিস্ট্যান্স লাইনটা দাগাইছি, তাই না? আমি যে এখানে একটা রেসিস্ট্যান্স লাইনটা দাগাইছি, এই লাইনটা মার্কেট আপ করে ফেললো, মানে এটাকে ওভার করে, এই লাইনটাকে ওভার করে মার্কেট তার উপরে চলে গেল। এখন মনে করেন যে মার্কেটটা এই পজিশনটাতে রয়েছে, তাই না? মার্কেটটা এখন এই পজিশনে রয়েছে। তাহলে কি দাঁড়ালো? এই যে এখানে আমি যে একটা দাগ দিলাম, এটাকে কিন্তু আমি আগে বলছি এটা আমার কিন্তু রেজিস্ট্যান্স লাইন, মানে আপ লাইন। যখন মার্কেট এটাকে আপ করে এই জায়গায় চলে গেল, তখন কিন্তু আমার এই রেসিস্ট্যান্স লাইনটা আর রেসিস্ট্যান্স থাকলো না, তখন কি হয়ে গেল, আমার রেসিস্ট্যান্স লাইনটা হয়ে গেল সাপোর্ট লাইন। তাহলে রেসিস্ট্যান্স কোনটা আসলো? তখন আমাদের রেসিস্ট্যান্সটা চলে আসবে তার উপরের লাইনটা।
তার উপরে কোনটা আমরা যদি এই জায়গা থেকে দেখি, এই যে এই লাইনটা, এইটা হয়ে গেল আমার রেসিস্ট্যান্স লাইন। এইটা আমার আগে ছিল রেসিস্ট্যান্স, যখন এই দাগটাকে সে ওভার করে ফেললো তখন এই দাগটা আমার আর রেসিস্ট্যান্স থাকলো না, তখন এটা আমার হয়ে গেল সাপোর্ট। এখন সেম কাজটা যদি আপনি বলেন উল্টাও হতে পারে। আমি এটাকে বলছিলাম রেসিস্ট্যান্স, এটা বলছিলাম সাপোর্ট। এখন মার্কেট চলতে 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 এই জায়গায় চলে আসলো, মানে নিচের দিকে চলে আসলো, এই জায়গাটায় চলে আসলো, তখন কিন্তু এটা আর আমাদের সাপোর্টটা সাপোর্ট থাকলো না, এটা কিন্তু সাপোর্ট ছিল। যখন এটাকে ওভার করে নিচের দিকে চলে আসবে তখন এই সাপোর্টটা হয়ে যাবে রেসিস্ট্যান্স, এবং এই সাপোর্টের নিচে যেটা থাকবে ওটা হয়ে যাবে আমাদের সাপোর্ট। আমরা যদি থার্টি মিনিট দেখাই, ওয়ান আওয়ার্স দেখাই, এই যে তখন এই যে এই জায়গায় যদি আমরা ধরি, এই জায়গা থেকে যদি নিচে চলে আসে তখন কিন্তু এই সাপোর্টটা আমাদের আর সাপোর্ট থাকবে না, এটা হয়ে যাবে আমাদের রেসিস্ট্যান্স। এই যে নিচকার যেটা আছে নিচের এইটা, এটা হয়ে যাবে আমাদের সাপোর্ট লাইন। তো আশা করি বুঝাতে পারছি, আমি এক ভিডিওতে সম্পূর্ণ বুঝাবো না, হয়তো বা অনেক কিছু মাথার উপর দিয়ে চলে যেতে পারে আপনাদের। তো এখন আপনি বলতে পারেন যে আমরা কোন সময় কি বাই করব বা কি কি করব, আমি এগুলো আপনাদেরকে নেক্সট বুঝাবো। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সাপোর্ট জিনিসটা কীভাবে বুঝবেন, রেজিস্ট্যান্স জিনিসটা আপনারা কীভাবে বুঝবেন। সহজ বিষয় যেটা দাঁড়ায়, যে জায়গার মধ্যে মার্কেট একাধিকবার আসে, আসার পর তারা নিচে যেতে পারে না অথবা উপরে যেতে পারে না, ওই জায়গাতে যাওয়ার পর মার্কেট নিচের দিকে চলে আসে, সেই জায়গাটাকে আমরা সাপোর্ট বলি। আর নিচের ক্ষেত্রে যদি দেখি সেটাকে আমরা, উপরের ক্ষেত্রে যদি দেখি সেটাকে আমরা রেসিস্ট্যান্স বুঝি, আর নিচের ক্ষেত্রে যদি দেখি সেটাকে আমরা সাপোর্ট বুঝি। আমি লাস্টে ফিনিশিং দিব, তার আগে আমি একটা ছোট্ট মানে গিফট হিসাবে এটা দিচ্ছি যে আপনি কিভাবে ট্রেড করার ক্ষেত্রে সাপোর্ট রেজিস্ট্যান্সটা ব্যবহার করবেন। আমরা তিরিশ মিনিটের একটা ট্রেড করব, মনে করেন যে আমি এখন ট্রেডই একটা করব। ট্রেড করতে হলে আমি এখান থেকে আমি প্রাইস লাইনটা নিলাম, কারণ এখানে প্রাইস লাইনটা আমার ক্ষেত্রে সুবিধাজনক মনে হয়। প্রাইস লাইন নিলাম, থার্টি মিনিট অনুযায়ী যদি আমরা দেখি, থার্টি মিনিটে আমরা এই জায়গাটাকে আমরা সাপোর্ট হিসাবে নিতে পারি, বা আমরা যদি তার নিচে দেখি এই জায়গাটাকেও আমরা সাপোর্ট হিসাবে নিতে পারি। এই জায়গাটাও মার্কেট অনেকবার হিট করছে, এটাকে আমরা সাপোর্ট রেসিস্ট্যান্স হিসাবে নিতে পারি। তারপর আমরা যদি এখান থেকে সাপোর্ট লাইন নিতে চাই, সাপোর্ট লাইনটা আমি এখান থেকে নিচ্ছি, এই যে এই জায়গাটাকে আমরা সাপোর্ট হিসাবে নিলাম। তাহলে আপনি যে কাজটা করবেন, যখন ট্রেড করতে যাবেন, ট্রেড করার ক্ষেত্রে যখন আপনি দেখবেন যে আপনার প্রাইসটা এই জায়গাটা হিট করছে, এই জায়গাটা হিট করছে, তখন আপনি এটাকে উপরের জন্য বাই করতে পারেন। মানে এই জায়গাটাকে হিট করার পর এটার উপরে যখন উঠবে, ওটার সাথে সাথে আপনাকে বাই করতে হবে, কারণ এটা যখন অতিক্রম করবে, এই লাইনটা যখন অতিক্রম করবে তখন এটা আরও উপরে ওঠার সম্ভাবনা থাকবে এবং উপরে যে এই যে এই জায়গাটায় যে একটা সাপোর্ট মানে রেজিস্ট্যান্স রয়েছে, এই রেজিস্ট্যান্সে যাওয়ার ক্ষমতা রয়েছে। আর উল্টাভাবে যদি আপনি দেখেন বাই করার ক্ষেত্রে, যখন দেখবেন এটা চলতে চলতে এই দাগটার কাছে আসছে, অথবা আপনি আগে থেকে এই দাগটা তো জানেন প্রাইস কত, তিপ্পান্ন জিরো পয়েন্ট তিপ্পান্ন চৌষট্টি, এই প্রাইসের মধ্যে আপনি আগে থেকে একটা বাই অর্ডার দিয়ে রাখবেন। কারণ কি, আপনি যদি এই জায়গাটায় বাই অর্ডার দিয়ে রাখেন, আপনি জানেন যে এই জায়গাতে মার্কেট আসার পর এর আর নিচে যাবে না, ওই জায়গাতে যাওয়ার পর মার্কেট এই জায়গায় ব্যারি খাবে, মাটিতে ব্যারি খাবে বলটা, মাটিতে ব্যারি খাওয়ার পর আবারও উপরে লাফ মারবে। তো ওই রকম দেখেন যদি মার্কেটটা এই জায়গা থেকে স্টার্ট হয়েছে, এই জায়গা থেকে স্টার্ট হতে হতে এই জায়গায় কিন্তু ব্যারি খাইছে, খাওয়ার পর আবার উপরে উঠে গেছে, আবারও ব্যারি খাচ্ছে, আবার উপরে উঠে যাচ্ছে, ব্যারি খাওয়ার আগে এই যে এখান থেকে উপরে যাচ্ছে। তো এর জন্য এই জায়গাটায় যখন বাই করবেন, বাই করে আপনি উপরে সেল দিতে পারবেন। তাহলে আপনি যদি শর্ট ট্রেড করতে যান, আপনি এখান থেকে তিপ্পান্ন চৌষট্টিতে বাই করে চুয়ান্ন ছত্রিশে সেল করে দিতে পারবেন, মানে পার টোকেনে এক সেন্ট করে লাভ পাবেন। তো এভাবে আপনাদেরকে শর্ট ট্রেডগুলো করতে হবে। আমি জাস্ট এই সাপোর্ট রেজিস্ট্যান্সটা বুঝালাম, আমি নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের মাঝে কথা বলবো কীভাবে এগুলা বাই করতে হয়, কীভাবে সেল করতে হয়। তো গাইস আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনি আশা করি ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখেন, একবার তো দেখলে বুঝবেন না হয়তো বা, আপনি তিন থেকে চারবার ভিডিওটা টানেন, একটু একটু করে দেখেন, ঠান্ডা মাথায় দেখেন, আশা করি আপনি সাপোর্ট রেজিস্ট্যান্সটা বুঝতে পারবেন। আর এটা যখন আপনি বুঝতে পারবেন, আপনি নিজেকে তখন ট্রেডার হিসাবে বলতে পারবেন যে আমি এখন ট্রেডিং শিখছি। কারণ যত বড়ই ট্রেডার থাকুক না কেন, সাপোর্ট রেজিস্ট্যান্স মেনে ট্রেড করে না এরকম একজন ট্রেডারও নাই, সকলেই সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝে ট্রেড করে। অনেকে বলেন যে আমাদেরকে সিগন্যাল দেন, যারা আপনাদেরকে সিগন্যাল প্রোভাইড করে তারাও এই এই জিনিসটা সাপোর্ট রেজিস্ট্যান্স মেনে তারা আপনাকে ওই বাই করার জন্য প্রাইসগুলো দেয় বা সিগন্যালগুলো দেয়। আপনি নিজেই যখন জানতে পারবেন, অন্যের উপর আপনাকে আর ডিপেন্ড থাকতে হবে না। তো এই জিনিসটার উপর আরও আরও দুই থেকে চারটা আমি ভিডিও দিব, যাতে করে জিনিসটা আপনাদের মাথায় আমি ঢুকাইতে পারি। তো পুরো একটা মানে ইন টোটাল ভিউ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওটাতে। আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন, অনেক কিছু জানতে পারছেন। কোন বিষয়টা বুঝতে পারেননি কমেন্ট বক্সে জানাবেন। আর আমি আপনাদেরকে ছোট্ট একটা বিষয় দেখাতে চাই। বলতে পারেন যে ভাই ভিডিও তো দেখালেন, ভিডিওতে এখন প্রমাণ দেখান যে ভাই বাস্তবে আর্নিং পসিবল। আমি আপনাদেরকে প্রমাণ মাস্ট দেখাবো, মাস্ট দেখাবো, কারণ প্রমাণ ছাড়া কোনো কিছু চলে না এই যুগে। আমি আমার ট্রেড অর্ডারে চলে যাব। ট্রেড অর্ডার থেকে আমি আমার রিসেন্টলি কয়েকটা অর্ডার দেখাবো। আমার এগুলো সাপোর্ট রেজিস্ট্যান্স অনুযায়ী আমি জাস্ট ডট কয়েনটাতে দেখাল, অতগুলো কয়েন দেখাতে আমার অনেক সময় চলে যাবে। ডট কয়েনটা যদি দেখাই, ডট কয়েনটা আমি বাই করছিলাম চার পয়েন্ট সাতাশ, আমার এটা হচ্ছে আমার ডলার গিয়েছিলো, আমি ডলারের হিসাবটা দেখাই, চার ডলার ছিয়ানব্বই সেন্টটা বাই করছিলাম, চার ডলার ছিয়ানব্বই ডট আর আটা আটা কিনছিলাম পঞ্চাশ ডলারের, তাই না? আমি এটা কিন্তু সাপোর্ট সাপোর্ট লাইনে বাই করছিলাম। আমি যদি আপনাদেরকে এখন দেখাই, আমার ডট আমি কত কিনছিলাম দেখেন, তার থেকে কিন্তু দুই ডলার সামথিং বেশি লাভ আছে। আটার ক্ষেত্রে দেখেন আমি কত কিনছিলাম, তার চাইতে কিন্তু দেড় দু ডলারের মতো লাভ আছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আমার সাপোর্ট রেজিস্ট্যান্স অনুযায়ী আমি এগুলা বাই করছি। তো যাই হোক, আমি নিজের ফান্ডটাও দেখালাম, এটা কেউ আপনাদেরকে দেখাবে না, আমি জাস্ট প্রমাণ সহকারে আপনাদেরকে এটা দেখালাম যে সাপোর্ট রেজিস্ট্যান্স মানে যখন আপনি ট্রেড করতে পারবেন, আপনি গ্যারান্টি আপনি প্রফিট করতে পারবেন। আরও ভিডিও আসতেছে চ্যানেলে, সাবস্ক্রাইব করেন। টেলিগ্রামে জয়েন না থাকলে ডিসক্রিপশানে লিঙ্ক আছে, আমরা একটা টেলিগ্রাম চ্যানেল খুলছি, অবশ্যই জয়েন করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা ভিডিও মিস করা যাবে না, সাপোর্ট দিতে থাকেন, কমেন্ট করতে থাকেন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।